আসসালামু আলাইকুম। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিম্নবর্ণিত একটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আর সাম্প্রতিক আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেমন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিমান বাহিনীর বিমান সেনাতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ইত্যাদি সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন আপনারা প্রকাশিত হয়েছে। তো সেই ভিডিওগুলো দেখতে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো এটিতে একটি পদ রয়েছে, সেটি হলো ট্রেন অপারেটর গ্রেড 10, মূল বেতন রয়েছে 36,800 টাকা, পদ সংখ্যা রয়েছে 15টি। আপনার সর্বোচ্চ বয়স সীমা লাগবে 32 বছর। আর আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ অথবা জিপিএ গ্রহণযোগ্য নয় এবং আপনার প্রশিক্ষণ সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম 6 মাসের মৌলিক প্রশিক্ষণধারী অগ্রাধিকার প্রদান করা হবে। এবং কাজের সংক্ষিপ্ত বিবরণ, যেমন আপনাদের কি কি কাজ করতে হবে, সেটি হলো মেট্রো ট্রেন চালানো, মেট্রো রেলের স্টেশন ব্যবস্থাপনা, অপারেশন কন্ট্রোল সেন্টারের দায়িত্ব পালন ইত্যাদি, এই ধরনের কাজে আপনাদের করতে হবে। তো আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। আর কেবলমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা, এসএসসি বা সমমান পরীক্ষার সনদপত্রে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স গণনা করা হবে। আর ট্রেন অপারেটর পদে বর্ণিত যোগ্যতা ও শর্তসমূহ পূরণকারী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী 2 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 30শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটি আবেদনের ক্ষেত্রে আপনাদের যে ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো 558 টাকা, যেটি আপনাদের টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে এই ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে প্রবেশপত্রগুলো পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আপনি আবেদনটি করবেন। তো এখানে এই ছিল Dhaka mass transit company limited metro রেলের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।